আজকে এক ঢিলে দুই পাখি শিকার করতে চাচ্ছি। কিভাবে এক ঢিলে দুই পাখি শিকার করব সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো এক ঢিলে দুই পাখি কিভাবে শিকার করে সেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। এই যে চলে আসলাম আমরা আমাদের আশেপাশের একটি মার্কেটে। তো এখানে আসছি, এখানে হচ্ছে বোরকার জন্য আসছিলাম। তো বোরকা নিয়ে নিয়েছি, সেটা কিন্তু আমি ভিডিও করিনি। বোরকার জন্য এসে এখান থেকে বোরকা নিয়ে নিলাম। বোরকা নেওয়ার পরে এর পাশে আমাদের পার্কিং করেছে। পার্কিং কিন্তু অনেক দূরে করেছে, সেজন্য হেঁটে হেঁটে আসতে একটু সময় লাগছে। কারণ ওই যে ওইখানে দেখা যাচ্ছে কতগুলো লাইট, ওইখানে একটা মার্কেট আছে, ওইখান থেকে আমরা সোজা এই মার্কেটে চলে আসলাম। এসে আমি যে বিশেষ কারণে এসেছি সেটা আপনাদের সঙ্গে এখন শেয়ার করছি। তো এখান থেকে কিছু ননস্টিকের পাতিল নিব। একটা নিয়েছি, প্রথমে যেটা দেখেছেন ওটা নিয়েছি, কারণ আমার বিশেষ প্রয়োজন যে সাদা ননস্টিকের যে পাতিলগুলো আছে ওগুলো নেওয়ার জন্য। তো প্রথমে একটা নিয়েছি, এরপরে নিচ্ছি এখানে ফ্রাইং প্যান, ননস্টিকের এটা ফ্রাইং প্যান। তারপরে মার্বেল কোটিংয়ের একটা নিয়েছি, ওটা হচ্ছে ননস্টিকের সসপ্যান। তারপরে ওই যে গ্রিন কালারের আমি যেটা দেখিয়ে দিচ্ছি ওগুলা মানে স্কোয়ার শেপের, স্কোয়ার শেপের এগুলা এখন বাহির হয়েছে নতুন দেখতেছি কিছুদিন ধরে মার্কেটে। তো এখানে আবার যেগুলা ডিমের সস, ডিমের প্যান আর কি, এগুলা দিয়ে ডিম ফ্রাই করে। চারটা ডিম একসাথে করা যায়, যেগুলো আমরা হাফ বয়েল করি, হাফ ফ্রাই করে ওগুলো আর কি। তো ওইগুলাতে চিতই পিঠাও করা যায়, সেজন্য আমি চিতই পিঠা করব সেজন্য নিয়েছি। তো এখানে স্কোয়ার শেপের একটি প্যান নিয়েছি, ফ্রাইং প্যান। তারপরে ওই যে সাদা যে সসপ্যানটা আমি দেখিয়েছি, ফ্রাইং প্যানটা দেখিয়েছি, ওটা নিয়েছি। এরপরে এখানে আসলাম, এখানে কাচের যে বাউলগুলো আছে, তো এখান থেকে একটা কাচের বাউল নিয়েছি। এটা আমি প্রথমে নিচ্ছিলাম, তারপর আমি এক হাতে নিতে পারছিলাম না, এরপরে তামিমকে বলেছি, সে নিয়েছে। তো এখান থেকে যে স্ট্যান্ডটা নিচ্ছি এটা হচ্ছে নন স্টিকের যে ঢাকনা থাকে কাচের, তো সেই ঢাকনাগুলো এভাবে হ্যাঙ্গিং করে রাখা যায়। তো এখান থেকে একটা নিয়ে নিচ্ছি। এটা প্রথমে নিলাম, আবার চিন্তা করলাম এটা দেওয়ালের সাথে হ্যাঙ্গিং করা যাবে না, তো সেজন্য রেখে দিয়েছি। এরপরে আমরা চলে আসতেছি, এসে এদিকে আবার ওই যে আলু মেশার লাগবে, এখান থেকে দেখলাম ভালো ভালো স্টিলের আলু মেশার আছে, যেটা পটেটো মেশার আর কি। তো এখান থেকে একটা পটেটো মেশার নিয়ে নিয়েছি। তো এসে আমরা কাউন্টারে এসে বিলটা পে করে দিলাম। মূলত বিশেষ কারণ হচ্ছে আমি যেটার জন্য এসেছি, এসেছি হচ্ছে আমি সসপ্যান আর ননস্টিকের ফ্রাইং প্যান, তারপরে যে বাটিগুলো নিলাম ওগুলোর জন্য এসেছি। তো আসার পর ওই যে যে মার্কেটটা দেখা যাচ্ছে এটা হচ্ছে বোরকার মার্কেট।
তো দুইটা মার্কেটেই কিন্তু একই সাথে একই মাঝখানে পার্কিং, এদিকে একটা মার্কেট, এদিকে একটা মার্কেট। তো ওই মার্কেটে প্রথম গেলাম, ওইটা থেকে আমি বোরকা নিলাম। এরপরে যে বিশেষ কারণে এসেছি ওই জিনিসগুলা কিনে নিয়েছি। তো যদি ভালো লাগে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।